চলো আমাদের কুরবানি করা হয়ে গেছে, দাদু চলে যাচ্ছে, হয়ে গেছে। ওই দিকটাতে আমি যাচ্ছি না, এই জিনিসটা আমি একদমই দেখতে পারি না।
এই তো হয়ে গেছে। হলুদ লাগবে?
এদিকে দেখো খাসির তো সবকিছু হয়ে গেছে করা, এখন এইগুলোকে পিস পিস করে কাটা হবে। কুরবানি তো ওইদিকে হয়ে গেছে, এবার আমাদের সকালের খাওয়া দাওয়ার। আজকে সকালবেলা হচ্ছে হয়েছে আমার স্পেশাল ঘুগনি, এখানটাতে লুচি, এখানে লাচ্ছা সিমই, আর এখানে আরেক রকমের সিমই। আম্মাই যে বেলে দিচ্ছে, আমি এখানটাতে সেঁকে নিচ্ছি।
এই যে আমাদের তিনজনের লোক, ঈদ মোবারক,
তিনজনের ঈদ লুক। ঘড়িতে এখন পাঁচটা বাজে। আর এই যে দেখো এখানটাতে প্রথমে হচ্ছে গিয়ে আজকেদের বাড়ি, তারপর আমিনা আমিনা আপাদের বাড়ি, তাই তো? এই দুটো মাংস
ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ ঈদ মোবারক হয়ে গেছে একবার। যাও যাও একটু কোলাকুলি করে নাও ঈদ মোবারকের।
এই তো আমরা দুই যাই মিলে একটু ঈদ মুবারক করে নিই। বোন
ঈদ মোবারক।
ঈদ মুবারক। আমরা আরেক টিম মেম্বার চলে এসেছে, এই যে ও আসার সাথে সাথে ভীষণ গরম পড়ছে।
এই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ ঈদ মুবারক। আরে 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 আরে
আফরিদ আসো আসো, ঈদ মোবারক বলে দাও একটু, ভালো করে বলো।
বলো আচ্ছা রান্নাঘরটা দেখো না কি সুন্দর করে সেট আপ করে নিয়েছে, সুন্দর হয়ে আছে।
এই কার বাড়ি এসেছো? হ্যাঁ বলে দাও ঈদ মোবারক বলো।
ঘড়িতে এখন আটটা বাজে, আমরা এসে পৌঁছলাম। আর দেখো আপা সব খাবার দাবার গুছিয়ে রেখেছে।
উৎসবে মুখরিত মন।
Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে আর আজকে হচ্ছে ঈদ, ঈদুল আজহা। তোমাদের সকাল সকলকে ঈদ মোবারক, ঈদের অনেক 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 শুভেচ্ছা রইলো। যেমন তো নামাজ পড়ে চলে এসেছে, আর আমি এই যে এই শাড়িটা ঈদে নেওয়া হয়েছিল, বাট ঈদের সময় তো আর পরিনি, তো ছিলই, আজকে এটাকেই পরে নিয়েছি। যা গরম জানি না কতক্ষণ পরে থাকতে পারবো, তবু পরলাম, কারণ ঈদের দিন একটু শাড়ি একটু এর না শাড়ি টাড়ি না পরলে ভালো লাগে না। বাট এই নেয়ার জন্য আমি এতদিন পরতে পারতাম না, আশা করছি এর পরের বার থেকে ভালো করেই পরতে পারবো। আর এবারও পরে নিয়েছি শাড়িটা, বেশ ভালো লাগছে। আমার আর তাব্বুর একদমই সেম টু সেম, আমরা ঈদে নিয়েছিলাম, আমিও নিয়েছিলাম, তাব্বুও নিয়েছিলাম, ও ঈদে পরেছিল, বাট আমারটা আর পরা হয়নি, পরার পরেও বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। চলো এবার হবে আমাদের হচ্ছে কুরবানি। ওইদিকে হচ্ছে আব্বা তো মানে যা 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 যেগুলো ব্যবস্থাপনা করার সবই করে নিয়েছে। তবে এই দিনটা হচ্ছে গিয়ে সত্যি খুব মানে কি বলবো, খুব খারাপও লাগে, কষ্টও লাগে, কিন্তু কিছু তো করারও নেই না, যেমনটা হয়ে আসছে তেমনটাই তো হবে। তো আব্বা ওইদিকে সবকিছু করছে, চলো ওইদিকে তোমাদেরকে একটু নিয়ে যাই। তারপরে কুরবানি হলে তারপরে হচ্ছে কি খাওয়া দাওয়া হবে। চলো আমাদের কুরবানি করা হয়ে গেছে, দাদু চলে যাচ্ছে, হয়ে গেছে। ওই দিকটাতে আমি যাচ্ছি না, এই জিনিসটা আমি একদমই দেখতে পারি না, ইভেন জামানও দেখতে পাই না, মানে দুজনেই আমরা খুবই ভীতু, একদমই যেতে পারি না। তো হয়ে গেছে, এবার হচ্ছে মানে কাঠের বাছাই যে করবে উনি চলে এসেছেন, তারপরে ব্যাপারগুলো হবে। মানে এই দিনটা একদিকে ঈদ খুব ভালো লাগে, এটা তো স্যাক্রিফাইসই, তো ওই জায়গাটা দাঁড়িয়েও কিন্তু খুব খারাপও লাগে। মাম্মা চলো এবার ওইদিকে যাই।
এই তো।
হয়ে গেছে।
এলো কুরবান, ত্যাগের মহিমা নিয়ে এলো কুরবান।
হলুদ লাগবে?
কুরবানি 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 এলো রে কুরবান,
বলো না বাবা, জুতো পরে আছে, দেখো তো এগুলো কি, দেখো তোমার এগুলো কিন্তু মি, বুঝেছো? তুমি বলো না মি, এটাই কিন্তু মি,
কুরবানি এলো রে কুরবান।
মি না মা?
ধনী গরিবের মাঝে নেই ভেদাভেদ, থাকবে না হিংসাও থাকবে না জেদ।
এদিকে দেখো খাসির তো সবকিছু হয়ে গেছে করা, এখন এইগুলোকে পিস পিস করে কাটা হবে, তারপরে এটা থেকে তো তিন ভাগ হয়, সেইগুলো হবে, তারপরে হচ্ছে এখান থেকে নিয়ে আজকের জন্য রান্না হবে। আগে প্রথমে সমস্তটা মানে এ ডিস্ট্রিবিউট মানে ভাগ ভাগ হয়ে যাবে, তারপর নিয়ে ওখান থেকে আমাদের বাড়ির ভাগ যেটা থাকবে সেখান থেকে নিয়ে হবে, তারপরে বাকি সবাইকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। আর এখন ঘড়িতে কটা বাজে?
কটা? এগারোটা হবে, এগারোটা বাজে মানে।
হ্যাঁ অনেক তাড়াতাড়ি হয়ে গেল। আমি ভাবছি অনেক লেট হবে, অনেক লেট হবে, অনেক লেট হবে, কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। ওইদিকে তো চাচলে চাচলে হচ্ছে তখন আমি ফোন করেছিলাম সাড়ে আটটার দিকে, সাড়ে আটটার দিকে হয়ে গেছিল, মানে কুরবানি হয়ে গেছিল, মানে নটার মধ্যে হয়ে গেছে। এতক্ষণে হয়তো ওদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে। কুরবানি তো ওইদিকে হয়ে গেছে। এবার আমাদের সকালের খাওয়া দাওয়ার। আজকে সকালবেলা হচ্ছে হয়েছে আমার স্পেশাল ঘুগনি, এখানটাতে লুচি, এখানে লাচ্ছা সিমই, আর এখানে আরেক রকমের সিমই। আমি একটা একটা করে বাড়লাম যে এখান থেকে আমার আর জামানের হয়ে যাবে। আর এখানটায় দেখো কত কত আছে, এখন এইগুলোকে রেখে দিচ্ছি। আর আম্মা আটা তো ময়দা তো দেখেছিলে, কালকে রাতেই মেখে রেখেছিলাম, আর আম্মা শুধু এখন গরম গরম ভেজে দিচ্ছে। আম্মা এই যে বেলে দিচ্ছে, আর আমি এখানটাতে সেঁকে নিচ্ছি। তিন রাউন্ডে এখন সেঁকা হচ্ছে, ভাজা হচ্ছে লুচি। দু রাউন্ড খাওয়া হয়ে গেছে, এটা হচ্ছে থার্ড রাউন্ড। এই যে একদম গরম গরম লুচি, আর এখানটাতে হচ্ছে ঘুগনি, সবারই হয়ে গেছে। আমি আর জামানি লাস্ট ছিলাম, তবে দেখি খেয়ে আম্মার হাতের ঘুগনিটা। আম্মার হাতের ঘুগনি অ্যাজ ইউজুয়াল খুবই সুন্দর হয়, মানে কি বলবো।
এটাতে একটু লেবু দরকার।
হুম ওকে, হুম দারুণ হয়েছে।
টেস্ট টেস্ট ঠিক আছে?
হুম ঘড়িতে এখন বারোটা বাজতে দশ মিনিট মতো বাকি আছে। ইনায়া সকালবেলা উঠেছিল উঠেছিল যেহেতু না, এত জ্বালাতন করছিল, এত জ্বালাতন করছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। চলো বাইরের দিকে কতটা কি হলো একটু দেখি। ঘড়িতে এখন দুপুর একটা বাজে, একটা না সরি বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারোটা বাজে।
আর এখানটাতে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে বসেছি মেজারমেন্ট করতে, আব্বা পাচ্ছি না, বেশি হয়ে গেছে এইদিকে।
হ্যাঁ,
বেশি হয়ে গেছে।
তাহলে নামাতে হবে, নামাও।
আপনি ঘাটছেন, আমি ঘাটবো আবার কি করতে।
আর কতটা দাদু? আর কতক্ষণ বাকি?
আরে হয়ে গেছে, পনেরো মিনিট লাগবে, হয়ে গেছে।
আর পনেরো মিনিট।
দাদু এক্সপার্ট।
এরপর না, আমি পারিনি বলি তো হচ্ছে না নাকি?
হ্যাঁ এটা একটু টাইম লাগে, যারা একদম এটাতে প্রফেশনাল একদম তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। আজকে কাজই তো মাংস নিয়ে নাড়াচাড়া চাপ কি।
এই তো হয়েছে, এবার হয়েছে। আর একটা এক, এক পিস দিলে হয়ে যাবে।
আব্বার মেজারমেন্ট
ভেদ, থাকবে না হিংসাও থাকবে না জেদ।
কড়া কড়া মাজারে পরিষ্কার করা।
সুখে দুঃখে
ওই বের করতে বললে আর এটা ছাড়িয়ে দেবো।
এটা হচ্ছে রান্না করার জন্য আব্বা দেড় কেজি তুলে দিল, দেড় কেজি এখন রান্না হবে। ইনায়া যেহেতু একটু ঘুমিয়েছে না, তাই জন্য আমি বলছি রান্নাটা বসিয়ে দিই, কারণ আমার আজকে সময় হবে না এইদিকে এইগুলো কমপ্লিট করে ধুয়ে টুয়ে সবকিছু,
এই কিন্তু দাও,
এইটা
তারপর সবাইকে আলাদা ভাগ ভাগ করে দিতে হবে ডিস্ট্রিবিউটের জন্য, তাই আমি রান্নাটা বসিয়ে দিই।
হ্যাঁ ওই ধার দাও, এই ধার দাও।
ইনু ঘুমোচ্ছে।
বাবা দানের যেগুলো সেগুলো কোথায় দেবে?
ধানেরগুলো আজকে
মসজিদে? মসজিদে
সব জায়গায় দেওয়ার জায়গা তো আজকে, আজকে তো আর খুঁজতে হবে না কারো।
ও না, এটা ঠিক।
অন্যদিন যেমন খুঁজতে হয়, এটা কালকে করলে খুঁজতে হয়,
হুম,
হুম,
এর বাড়ি ওর বাড়ি দৌড়তে হয়, আজকে তো দৌড়তে হবে না, সেটা মসজিদে ফেলতে একটা মসজিদ
মসজিদে মসজিদ থেকে
হ্যাঁ।
দিয়ে দেবে,
আর দিয়ে দেবে সবাই। হ্যাঁ, এটা কিন্তু ভালো, মানে আগে যেমন সবাই বাড়িতে বাড়িতে দিতে হতো, খুব এ হতো, এখন ওই হচ্ছে যেটা হচ্ছে দেওয়ার মাংস সেটা হচ্ছে মসজিদে দিয়ে দাও, মসজিদ থেকে সুন্দর করে ডিস্ট্রিবিউট হয়ে যায়, ওটা আরো ভালো হয়।
ভালো তো।
তো এটা নিয়ে যাই আমি। পেঁয়াজ কাটতে হবে, বটি আমার দুটো বটি তো এখানে। এই যে আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ লাল করে নিয়েছি, পেস্টে ফটাফট করে পেঁয়াজ কাটলাম, আদা রসুন পেস্ট কালকেই আম্মা করে রেখে দিয়েছিল, পেস্ট করা আছে। আর এদিকে মাংসটাও আমি ধুয়ে নিয়েছি, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এই যে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে মাংসটা। পারছি না, একটু টেনশনে পড়ে গেছি, কারণ এরকম ভাবে এতটা মাংস রান্না করিনি, আর কুরবানির মাংস এরকম আমি রান্না করিনি কখনো, না করেছি এই বাড়িতেই করেছি, তো একটু অনেকদিন পরে করছি না, টেনশন হচ্ছে যে যদি ভালো সবাই যেহেতু খাবে কেমন হবে না হবে। তো মাকে জিজ্ঞেস করে প্রসেসটা জানলাম, আম্মাও বলে দিলো এরম এরম করে করো, তো দেখি করি কেমন হচ্ছে। আর এদিকে ভাত আমাদের হয়ে গেছে, ভাতে আম্মা আলু দিয়েছে, যে যদি কেউ আলু মাখা খেতে চায় একদম আজকের দিনে না ভালো লাগে, ভাত মাটন আর হচ্ছে গিয়ে স্যালাড আর লেবু চিপে, ব্যাস এটা এই সিম্পল খাবারটাই দারুণ লাগে। আর লাস্টে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে, সব কাজ কমপ্লিট। ইনায়া ঘুম থেকে উঠেছে, কিন্তু ইনায়া আজকে মুডটা খুব একটা ভালো নেই, একটু নিয়ে যাবো মা, বেরু বেরু নিয়ে যাবো, ঠিক হয়ে যাবে।
ওইটা হ্যাঁ, বেরো বেরো নিয়ে গেলে ঠিক হয়ে যাবে।
আর ওইদিকে মাংস রান্না হয়ে গেছে, এবার খেতে বসবো, খুব খিদে পেয়েছে। বসেছি খেতে, এখানে ভাত, আলু মাখার, এই যে কষা কষা মাটনের ঝোল, আর এখানে শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা সবই নিয়ে নিয়েছি। আমার রান্না ভালো হয়েছে?
ভালো হয়েছে মা?
খুব সুন্দর। খিদে পেয়ে গেছে, আর কথা বলতে পারছি না, খুব জোরে খিদে পেয়েছে, একটু টেস্টই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে?
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে, আমরা রেডি হয়ে নিয়েছি, আমি, ইনু, জামান তিনজনে রেডি হয়ে নিয়েছি। আমরা এখন একে একে অনেকগুলো কাজ সারতে সারতে যাব। প্রথমে হচ্ছে সাবিনাদের বাড়িতে যাবো না, সাবুদ্দিন ভাইদের বাড়িতে যাব, তারপরে আছিয়াদের বাড়িতে যাব, তারপর আমিন আপাদের বাড়িতে যাব। সবাইকে মাংস দিতে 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 আমরা লাস্ট হচ্ছে আপাদের বাড়ি যাব, ওইখানে আজকে রাতে নাইট স্টে করবো, সকালবেলা আমরা চলে আসবো। তো আমি তো এরকমই রেডি হয়ে নিয়েছি ঈদের ড্রেসে, কেমন লাগছে জানিও ড্রেসটা। আর ওইদিকে ইনায়াও কিন্তু রেডি হয়ে নিয়েছে।
দেখি মাম্মা, দেখি কেমন লাগছে ইনুকে। ইনু দেখো আজকে হেয়ার ব্যান্ড পরেছে। এদিকে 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 মামা শোনো। এই সাপি কোথায় গেলে? ওরে বাবা, ওইদিকে এদিকে এদিকে, এটা মাথায় দাও।
এই দুষ্টু করছো তুমি, তুমি দুষ্টু করছো। এটা আচ্ছা, এটা নিতে হয় না, এটা ফেলে দেবো।
কই কই কই, না না পড়বেই না, গুড গার্ল।
এই যে দেখো,
চলো
চলো চলো চলো চলো চলো চলো।
দাদাকে দাদাকে টাটা করে দিই। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, রাত্রি যাবে নইলে।
এই যে আমাদের তিনজনের লোক।
তিনজনের ঈদ লোক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ ঈদ মোবারক।
ঈদ মোবারক। ইনায়ার না এই ড্রেসটাও সেকেন্ড টাইম পরছে আজকে, হয়তো নতুন পরতে ছিল, কিন্তু গরম যাও জিন্স পরতে চাইছে না, তাই এটা একদম গরমে সিম্পল সুতির, তাই ওকে আমি এটাই পরিয়ে দিয়েছি। হ্যাঁ মা ঠিক আছে, ভেবেছিলাম লেহেঙ্গা পরাবো, কিন্তু লেহেঙ্গা পরার মতো আজকে ওয়েদার নেই, প্রচুর গরম।
হুম চলো
ঘড়িতে এখন পাঁচটা বাজে। আর এই যে দেখো এখানটাতে প্রথমে হচ্ছে গিয়ে আজকেদের বাড়ি, তারপর আমিনা আমিনা আপাদের বাড়ি, তাই তো? এই দুটো মাংস রাখ। এই যে ঈদের দিন, মানে এই কুরবানি ঈদের দিন সবাইকে দিতে যাওয়ার কিন্তু একটা অন্যরকমের এ লাগে। দাদা দাদা ওয়েট করে আছে আয়ান দাদা, যে ইনু বুনু আসবে, বুনুর সাথে খেলা করবে। দাদাকে টাটা করে আসি।
করে দাও তো, যাও বলে এসো, বলে এসো।
টাটা টাটা,
করে দিয়েছো টাটা?
ফ্লাইং কিস দিয়ে দাও বুবুকে, ফ্লাইং কিস। হ্যাঁ ঠিক আছে, আম্মা আসছি, আব্বা আসছি। চলে এসেছি। প্রথমে হচ্ছে গিয়ে সাবুদ্দিন ভাইদের বাড়িতে, সাবিনাদের বাড়িতে এসে কোল্ড ড্রিঙ্কস, ঘুগনি দেবো, সিমুই দেবো, আমি কিচ্ছু খাবো না, তো কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ এটাই দরকার।
এটাই দরকার, এটাই দরকার এই জিনিসটা। কিন্তু এই শিহান বাবু তো ঘুমাচ্ছে, যার জন্য এলাম।
ঘুমাচ্ছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক। আমার সঙ্গে তো ঈদ মোবারক হয়ে গেছে।
হ্যাঁ ঈদ মোবারক হয়ে গেছে একবার।
হুম,
যাও যাও একটু কোলাকুলি করে নাও ঈদ মোবারকের।
এই তো আমরা দুই যাই মিলে একটু ঈদ মুবারক করে নিই। ও বোন,
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ইনায়া দেখছে।
মামা তুমি কি দেখছো?
ইনায়াকে একটু ঈদ মোবারক করে দাও।
কি ঈদ মোবারক? তুমি
এই ইনায়াকে ঈদ মোবারক করে দাও একটু।
তুমি একটু করবে ঈদ মোবারক করবে?
না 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 না, করবে না, করবে না, করবে
হ্যাঁ
ইনায়া খুব ভালো মেয়ে না?
না।
ইনায়া করবে?
শোনা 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 শোনা, বিশাল ঠান্ডায়, বেশি ঠান্ডা হলে
ঠান্ডা। ওর মুডটা আজকে অফ।
হ্যাঁ মুট,
কিন্তু রিস্ক শোনা।
এটা কিন্তু ঠিকই, বেশি ঠান্ডা হলে সমস্যা।
হ্যাঁ, বেশি ঠান্ডা ব্যাপক রিস্ক।
আজকে হয়েছে সকালে ঘুম থেকে উঠতে হয়েছে, দুপুরে ঘুমোয়নি, সবকিছু মিলিয়ে মিশিয়ে মনটা আজকে একটু খারাপ।
আবার আমার তো ঘরে এসিটা দিতে পারি না, গরম লাগছে।
হ্যাঁ,
না না বলো
না না সব অভ্যাস থাক, সব অভ্যাস থাক।
হবে হবে, আস্তে আস্তে হবে সব কিছু।
হ্যাঁ
সামনে বছর ইনশাল্লাহ গরমকালে এসি চালাবো।
এই বলে ইনশাআল্লাহ। আমরা আরেক টিম মেম্বার চলে এসেছে, এই যে ও আসার সাথে সাথে আল্লাহ
এই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভীষণ গরম পড়ছে। হ্যাঁ, ঈদ মোবারক।
গরম মানে লেভেলের বাইরে।
আমাকে দেখেই যেন চেনা যেন।
বর কই? বর কোথায়?
কি বলছো?
বর কোথায়?
বল।
ও ম্যাডাম, ওই আমি তো বললাম এই ভুল বা
ওই তো বর আসছে তো, বর ওই যে গাড়ি রাখছে।
আমি ভুল বলে আমি এই ভাবি বলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ঈদ মোবারক বলো সাফি, আমাদের সঙ্গে হয়ে,
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমাদের তো একবার হয়ে গেছে সকালবেলা।
হ্যাঁ তোমাদের কোলাকুলি হয়ে গেছে।
মামা বলে দাও তো ঈদ মোবারক।
তোমার পাঞ্জাবি।
ঘড়িতে এখন রাত্রি সাতটা বাজে। ওইখান থেকে একটু গল্প করে তারপরে এলাম হচ্ছে গিয়ে আছিয়াদের বাড়িতে। আর আছিয়াদের বাড়িতে কারেন্ট নেই, তাই তিনতলা ছাদে এসে আরামসে বসেছি। আছিয়া রান্নাঘরটা কি সুন্দর সাজিয়েছে, আমার ঘোড়া হয়ে গেছে। আপনি দেখেন এসো একটু, তুমি আসছো না তো আমার কাছে? ঠিক আছে। আরে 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 আরে
আফরিদ আসো আসো, ঈদ মোবারক বলে দাও একটু, ভালো করে বলো।
বলো।
ঈদ মোবারক,
আবার একবার বলো ভালো করে বলো, ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে তো।
ইনু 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 বলো, দাদাকে বলে দাও। তুমি একটু ইনুকে উইশ করে দাও তো, বলো ইনু ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তুমি একটু বলো, তুমি একটু বলো।
এখন খারাপ, ঘুম থেকে উঠেছে।
গাড়িতে ঘুমোচ্ছিল আর এই এসে একটু ঘুমটা ভেঙে গেছে। তার তার মধ্যে আবার ওদের বাড়িতে লেগেছে ওর মাথায়,
ঘুমটা সুন্দর
কাদের বাড়ি?
হুম, মাথায় লেগেছে ভালোই।
সুন্দর ভালো
কাদের বাড়ি
মাথায় লেগেছে। ওই একটু এদের বাড়ি গেছিলাম আসার সময়, শাহাবুদ্দিন ভাইদের বাড়ি।
ভাইকে বলেছে তুমি ঈদ মোবারক? ভাইকে বলো।
হ্যাঁ আমি এসে সালাম দিয়ে দিয়েছি, ঈদ মুবারকও বলা হয়ে গেছে।
আসো খেলা করবো,
বললাম না শুধু আমরা
আসো খেলা করবো, চলো।
খেলা করবে যাও, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও,
দিচ্ছি,
আরে দিতে হবে না।
আরে আমার কাছে দাও, আমার কাছে দাও। কুটু তুমি গেলে না তো, তাই আমরা চলে এসেছি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
সত্যি তো কটুলি বুলি বুড়ো, আজকে থাকবো?
তুমি আমাদের বাড়ি থাকো আজকে।
ঠিক আছে থাকবো তাহলে।
গরম মানে অসম্ভব গরম পড়ছে,
আর আজকে গরমও পড়েছে প্রচুর।
সারাদিন
বিশাল গরম পড়েছে আজকে,
সকালবেলা তোর মোবাইলে ফোন করলাম,
সারাদিন রোদ।
হুম,
সুইচ অফ।
বিশাল।
আচ্ছা
আর একটু গাছের পাতাও নড়ছে না।
না নইলে তোমাদের এখানে তো ভালো হাওয়া দেয়, সুন্দর হাওয়া দেয়।
কুতলু বুড়ু কুতলু। হ্যাঁ এখানে সুন্দর হাওয়া থাকে। Hi, hello,
high হ্যালো,
ওটা সুইচ অফ, ঠিক আছে।
গরম
আমি বললাম ফোন করলাম,
hi
যদি কারেন্ট ওদের বাড়ি না থাকে।
ফোন রিং হয়ে কেটে গেল, ধরার লোক হলো না।
hi
এইটা বন্ধ,
আমি মনে করতেছি তাহলে যে কোনো
বুড়ো।
একই লাইনে লাগে।
একটা টাইমে ব্যাক করবেনি, অপেক্ষায় থেকে লাস্টে আর।
চলো খেলা করবো, চলো।
দে মানে আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে না, তুই দে আমার কাছে দে।
ওরা আমি দিচ্ছি, ওরা আমি দিচ্ছি নে।
দেখেছো
আজকে রান্নাঘরটা দেখো না কি সুন্দর করে সেট আপ করে নিয়েছে, সুন্দর হয়ে আছে। কোথায় কি আছে আপনি বলে দাও।
সব এখানে দিয়ে আছে।
তাই সব রেডি আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত রসুন কিনে রেখেছো তুমি?
সব রেডি আছে, খেলেই হবে।
হ্যাঁ,
এক বছরের জোগাড়।
তাই তো দেখছি কত রসুন।
আজকে রসুন ভাত দিয়ে মিক্সার করে তাই আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
রসুন ভাত দিয়ে মিক্সচার করে তাই ওরা খাবে।
হ্যাঁ ওরা খাবে, তাই খেয়েও ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আর আজকে এসছি খেতে হচ্ছে সিমুই দেবে না সেটা তো হয় না, ওইখানেতে সিমুই দিয়েছে, ঘুগনি দিয়েছে, আর মাংস রান্না করেছে। সে ভাত খেতে বলছিলাম ভাত খাবো না, মাংস টেস্ট করতে দিয়েছে।
হ্যাঁ হাত দেবো না।
আমার ননদের তো আসে না এখানে, কলিংস আনতে দিয়েছে।
নদাদু আছে, আছে।
আচ্ছা, এর কথা পাক্কা পাকা কথা। চলে এসো, এখন খাবো না।
চুপ চুপ।
ও চুপ চুপ, এই দেখো দেখো কি আপনি কি চুপ চুপ।
হুম হুম,
হ্যাঁ
কাকে বলা যাবে না? পাপাকে? পাপাকে বলা যাবে না?
ওর যে মুখ।
বদমায়েশ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কে যাবে কে যাবে? আচ্ছা বের করো বের করো। চুপ। আমি যাব আমি যাব আমি যাব।
ফ্রিজ খুলবে না,
আচ্ছা
কি দেখাচ্ছ? কি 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 দিচ্ছ তুমি?
গরম
ঠান্ডা পানি, গরম পানি না, ঠান্ডা পানি।
কি কি দিল, কি দেখালো তোমাদের?
ঠান্ডা পানি দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস খুঁজলো কিন্তু পাইনি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ফোন কার কাছে দিয়েছি?
ভালো।
ইনুর কাছে?
ইনি এখন মোবাইল দেখছে
এই
করতে হবে তার জন্য জাহান ভিজে যায়।
না, মনে হয় একদম এ করে করেন।
কারেন্ট ছিল না তো কাজে
এই যে আসি এখন খেতে দিয়েছে।
হুম, আমি স্নান করে এলাম।
ঘুগনিটা খাও।
হুম, খাচ্ছি।
টাটা টাটা, ওই তো
টাটা দাদা, টাটা করো বুনুকে, টাটা করো, টাটা দাও।
টাটা করে দাও। আর বুনু কই?
বুনু টাটা করছে। এই তো বুনু ফ্লাইং কিস টাটা সব দিয়ে দিয়েছে।
ওই তো।
বলো দাদা কবে আসবে তুমি? দাদাকে জিজ্ঞেস করো তো।
মানে যাবো।
আচ্ছা ওঠো, হ্যাঁ ওঠো।
উঠবো?
আফরিদ, হ্যাঁ ধরেছি ধরেছি, তুমি ওঠো।
ধরেছো? ধরে
কালে এখন তাই না,
আফরিদ, তাহলে কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছি আমরা, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি। হ্যাঁ
আমি যাবো,
লাইট নিয়ে আসুনি নিচে।
ও যাবে,
টর্চ লাইট নিয়ে আসুন।
কোল্ড ড্রিঙ্কস, আঙুর, বিস্কিট, ঠিক আছে চলো
হ্যাঁ ঠিক আছে।
আমি যাব।
মা আমার আসছে, এসে নিয়ে যাবে তো।
বাড়ি।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো বুদ্ধি দিলেন।
আহ হ্যাঁ হ্যাঁ
দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা বাদে খাওয়ার একটু দরকার হলো, সে তখন করলাম।
হ্যাঁ, একদম একদম। আমরা তো চলে এসেছি হচ্ছে বিথারি বাজার। আর এখন ওই যে ওদের জন্য কিছু কোল্ড ড্রিঙ্কস, তারপরে লিচি ড্রিঙ্কস, বাচ্চারা আছে, আর চিপস, এই জিনিসগুলো নিয়ে নিচ্ছি।
ইনু তুমি কি খাবে? কিছু খাবে? কি খাবে? কোল্ড ড্রিঙ্কস খাবে ও। হ্যাঁ ওটা তিনটে, আর চিপস দিয়ে দিন।
যে লেজ দশের দেবো নাকি পাঁচ লেজ দশের কটা দেবো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি তো?
এই
আচ্ছা
কার বাড়ি এসেছো? হ্যাঁ বলে দাও ঈদ মোবারক,
আচ্ছা, কে শোনো? ঈদ মুবারক।
বলো ঈদ মোবারক। পরপর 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 পাটে পাটে সব আমরা মেটাতে মেটাতে এখানে এসে পৌঁছালাম। হ্যাঁ কই দাদা কই? আয়ান দাদা কই?
কোথায় গেছিল ওরা?
মেলা
মেলায়
মেলা আবার এখানে কোথায় বসেছে?
কেন? চলো চলো ঘরে চলো।
না আসেনি এখনো। তখন থেকে তোদের জন্য ওয়েট করে করে ওয়েট করে করে ওয়েট করে করে আর বললাম যা তোরা ঘুরে।
চলো চলো ভেতরে চলো।
তা আমরা যাই তাহলে মেলায়।
না এখনো যাবো না, চলো। কত কোথায় মেলা?
এ কে কার বাড়ি এসেছো? ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই যে এটা খুলতে বলছে।
এই এ এ
কোথাও দেখি। এই যে ঠান্ডা গরম মিক্স পানিটা, এটাই চাইছিলাম, শান্তি।
আয়ান কোথায় গেছিলে?
মেলা।
আয়ান মেলায় গেছিল। এটা মজা, এই দেখো দেখো, এটা এই খেলাটার একটা মজার জিনিস দেখায়। ওয়ান টু থ্রি, কই সারো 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 সারো, ওয়ান টু থ্রি, এই যে এই খুশি খুশি।
হ্যাঁ, কার মতো হাসি শিখেছিস? না পাইতে।
হ্যাঁ খাবো।
ঘড়িতে এখন আটটা বাজে, আমরা এসে পৌঁছলাম। আর দেখো আপা সব খাবার দাবার গুছিয়ে রেখেছে। যে এই মানে কি বলবো, কি করে খাবো, একটু একটু করে খাবো। এখানে লাচ্ছা, এটা সিমুই, ঘুগনি, জিলিপি, আবার পেঁয়াজিটা কেন ভেজেছো? এটা দরকারই ছিল না।
বছর
হ্যাঁ ঈদের দিন।
মানে আজকে ঈদের দিনে সিমুই লাচ্ছা ঘুগনি ঠিক আছে, আর ওই কি বলে পেঁয়াজিটা দরকার ছিল না।
উৎসবে মুখরিত মন পেয়েছে খুশির ছোঁয়া হৃদয় কানন।